সঠিক মানুষরা কেউ না বিজেপি করে না, অযোগ্য যেসব মানুষ আছে তারাই বিজেপি করে আর তারাই প্রধান হয়।
বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি বিকাশ ঘোষের এই বক্তব্যে শোরগোল রাজনৈতিক মহলে। ভিডিও সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তেই মুহূর্তে ভাইরাল। যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। যদিও ভিডিওটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়ে বিকাশ ঘোষের সাফাই, তার বক্তব্যের ভুল ব্যাখ্যা করেছে তৃণমূল। বিজেপি নেতারা যেসব বক্তব্য রাখছেন সেগুলি এআই করে বিভিন্ন মিথ্যা কথা ঢুকিয়ে দিচ্ছে, কাটিং করে সেই কথা বিজেপি নেতাদের মুখে লাগিয়ে দিচ্ছে। এগুলো বলে বাংলার মানুষকে বোঝাতে পারবে না।
টিএমসি হচ্ছে দু নম্বরের মাস্টার। টিএমসি দেখছেন সব জায়গায় যেসব বক্তব্য রাখছে আমাদের বিজেপির নেতারা, তাদের এআই করে তারা বিভিন্ন মিথ্যা কথার মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, যেগুলো না বললে নয় সেগুলো বিজেপিদের নেতাদের মুখ দিয়ে কাটিং করে এগুলো করছে। আমি যেটা বলেছি, বিভিন্ন মিডিয়ায় দেখিয়েছে যে যোগ্য ব্যক্তিরা কোনোদিন টিএমসি করে না।
এই নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল নেতৃত্ব। বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি প্রসেনজিৎ ঘোষ বলেন, বিজেপির সভাপতি অকপটে স্বীকার করে নিয়েছেন তাদের দলের যারা বিভিন্ন জনপ্রতিনিধি বা নেতৃত্বে আছেন তাদের রাজনৈতিকভাবে কোনো যোগ্যতা নেই, তারা রাজনৈতিকভাবে অশিক্ষিত।
সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির যিনি সভাপতি বিকাশবাবু, গতকাল তিনি অকপটে স্বীকারই করে নিয়েছেন যে তার দলের যারা আছে, যারা বিভিন্ন জনপ্রতিনিধি বা নেতৃত্ব যারা আছে, তাদের যে রাজনৈতিকভাবে যোগ্যতা নেই এবং তারা যে মানুষের পরিষেবা দিতে অযোগ্য, রাজনৈতিকভাবে যে তারা অশিক্ষিত, এটা তিনি অকপটে স্বীকার করে নিয়েছেন। এবং পশ্চিমবঙ্গে ভারতীয় জনতা পার্টির প্রকৃত যে চিত্রটা তিনি তুলে ধরেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাই।
বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ, চলছে চুলচেরা বিশ্লেষণ। বিজেপি নেতা কি অনিচ্ছাকৃতভাবে কিছু ভুল বলে ফেলেছেন? কথার পাল্টা কথাতেই থামবে কি রাজনৈতিক যুদ্ধ? প্রশ্নটা জোরালো হচ্ছে। জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, Calcutta news.